আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন প্রাকৃতিক চাক থেকে কিভাবে খাঁটি মধু সংগ্রহ করা হচ্ছে। মাশাআল্লাহ, আমরা খাঁটি মধু বিডি বাংলাদেশের বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে নিয়ে সুন্দরবন পর্যন্ত পাহাড়ি মলদেরকে সাথে রেখে আমরা এই খাঁটি মধুগুলাকে সংগ্রহ করে থাকি একমাত্র আপনাদের জন্য। আপনারা যারা আমাদের থেকে মধু অর্ডার করেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি কীভাবে এবং ভালো এবং পিওর মধুটা আপনাদের নিকট পাঠানো যায়। বর্তমানে অফার প্রাইস থাকবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ পাচ্ছেন একদম ফ্রি। তাছাড়া আপনি ঘরে বসে আমাদের এই খাঁটি মধুটা আপনি অর্ডার করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে এটা পাঠিয়ে থাকি। দু থেকে তিন দিনের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন আমাদের এই খাঁটি মধুটা। মাশাআল্লাহ, দেখেন অনেক বড় চাক। মাশাআল্লাহ, এটাতে প্রায় তিন থেকে চার কেজি মিনিমাম পাওয়া যাবে মধু, আমরা আশা করছি। তো দেখতে থাকুন কীভাবে এভাবে আমরা চাক থেকে মধুগুলোকে সংগ্রহ করি। মাশাআল্লাহ, দেখেন পোকাগুলো কীভাবে উঠতেছে। এই মৌমাছির এই মধু, খাঁটি মধু শরীরের জন্য অনেক উপকার। বিশেষ করে ডায়াবেটিস রোগী যারা রয়েছেন, চিনি খেতে পারেন না, আপনারা এটি সেবন করে আপনাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে হাদিসে বলা হয়েছে মধু, কালো জিরা এগুলা মৃত্যু ব্যতীত আপনার সকল রোগের জন্য ওষুধ। যদি কপালের মৃত্যু লেখা থাকে তাহলে তো অবশ্যই আপনি মৃত্যুবরণ করবেন। এটা ছাড়া যে কোনো রোগ, বড় বড় রোগ ঠেকা, আর বড় ধরনের যে রোগ হাদিসে বলা হয়েছে সব ধরনের রোগ থেকে এই মধু বা কালো জিরা সেবন আপনাকে ইনশাল্লাহ আরোগ্যতা লাভ করবে। অবশ্যই আপনি একশো পার্সেন্ট সুস্থতা অবলম্বন করতে পারবেন যদি নিয়মিত আপনি এই খাঁটি মধু সেবন করতে পারেন। আপনি খেয়াল করলে দেখবেন আমাদের এই সবগুলা বিশ্বের বেশিরভাগ চাকে আমরা পাহাড়ি থেকে সংগ্রহ করে থাকি। পাহাড়ি অঞ্চলের মলদেরকে সাথে রেখে আমরা এই পাহাড়ের মধুগুলো অনেক সুস্বাদু এবং শরীরের জন্য বিশেষ করে অনেক উপকার হয়ে থাকে। তার একটি কারণ হচ্ছে পাহাড়ের এই খাঁটি মধুগুলা এগুলো আপনার বিভিন্ন ফুল থেকে সংগ্রহ করা হয়, তো যার ফলে এটাতে প্রোটিন এবং মধুর যে গুণাগুণ উপকরণ সেগুলো একটু বেশিই থাকে, যা শরীরের জন্য একশো পার্সেন্ট কার্যকরী হয়। তো এই মধুগুলো আপনারা যদি নিয়মিত ঘরে রাখতে পারেন বা পিতামাতাকে উপহার হিসেবে পাঠাতে পারেন বা নিজেরাও ছেলে মেয়েদেরকে খাওয়াতে পারেন, আলহামদুলিল্লাহ মধু খেয়ে দেখে চেক করে পেমেন্টের সুবিধা থাকবে। আমাদের ডেলিভারি ম্যান আপনাদের এলাকায় গিয়ে মধু দিয়ে আসবে ইনশাল্লাহ। আপনি জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি থেকে অর্ডার করবেন এবং আমাদেরকে মোবাইল নাম্বারটি দিবেন। দেখেন কত বড় চাক, খুবই সুন্দর চাক, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে প্রতিনিয়ত আমরা চাকের মধুগুলোকে আমরা সংগ্রহ করে থাকি একমাত্র আপনাদের জন্যই। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। আপনি একদম রিজনেবল প্রাইসে আলহামদুলিল্লাহ নিতে পারবেন। হোম ডেলিভারি আমরা একদম ফ্রিতেই দিব। যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। দুই তিন দিনের মধ্যে আমরা আপনার এলাকায় পাঠিয়ে দিব আমাদের এই খাঁটি মধু। আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট নিশ্চয়তার সহিত আমরা খাঁটি মধু দীর্ঘ।